আজ থেকে লোকসভার পশ্চিম ত্রিপুরা আসনে মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়েছে। প্রথম দিনে ওই আসনে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন মিলনপদ মুরাসিং। এ বিষয়ে জেলা নির্বাচন আধিকারিক তথা ডিইও পশ্চিম তথা পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন, আজ থেকে মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সাতাশে মার্চ সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত মনোনয়ন জমা দেওয়া হবে। এদিন তিনি আরও বলেন, প্রথম দিনে একজন শান্তির বাজার থেকে নির্দল প্রার্থী হিসেবে পশ্চিম ত্রিপুরা আসনে মিলনপদ মুরাসিং মনোনয়নপত্র জমা দিয়েছেন।
দুই হাজার লোকসভা দুই হাজার চব্বিশ ni nomination rwnani।
Bo dol ni noro batainani bagui nomination tini rwkha.
Chwng adi B J P ni wngwi independent নির্দল প্রার্থী rwnani।
Norok ki শুধু salthang Tripura simi bachanai na salka Tripura bo bachanai duita seat no?
Salthang Tripura simi, Salthang Tripura o হুম
West Tripura simi bachasinai. Nini mung khe?
Milan Pada Murasing.
Bunga pa nini kami tei tongthai jaga rok boro?
Parakhai Santir Bazar sub division Potisori গ্রাম।
Agi tamo samung bai gwdaljak tongmani?
প্রার্থী বাহিনী।
Na agi se abo mane tabuk je candidate no file nomination na swkang tamo samung rok khai tongmani?
হ্যাঁ, BJP khlai।